জনগণের দীর্ঘদিনের দাবি মেনে হিলিতে দমকলের নতুন ইউনিট স্থাপিত হচ্ছে, জানালেন বালুরঘাটের বিধায়ক। দক্ষিণ দিনাজপুর তথা সমগ্র পশ্চিমবঙ্গের একটি অন্যতম আন্তর্জাতিক স্থলবন্দর হিলি। কিন্তু এই রূপসী ও ব্যবসায়িক সফল হিলি শহরে নেই কোনো অগ্নি নির্বাপন কেন্দ্র। প্রায় লক্ষাধিক লোকের বসবাস হিলি ব্লক জুড়ে। বারবার রাজ্য বিধানসভায় বিষয়টি উত্থাপন করেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। আজ রাজ্যের দমকল মন্ত্রী শ্রী সুজিত বোসের সঙ্গে সাক্ষাৎ করে হিলিতে নতুন দমকল কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয়তার বিষয়ে ইতিবাচক আলোচনা করেন। আর বিষয়টি নিয়ে রাজ্যের দমকল মন্ত্রী আশ্বস্ত করেছেন যে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ সরকার গ্রহণ করবে। সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের নিরাপত্তার তাগিদে হিলি ব্লকে একটি অগ্নি নির্বাপন কেন্দ্র একান্ত প্রয়োজন। রাজ্য সরকারের কর্তব্য এবং দায়িত্ব অনুসারে সমগ্র হিলি ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার নাগরিকদের এবং ব্যবসায়ীদের স্বার্থে দ্রুত দমকল কেন্দ্রটি বাস্তবায়িত হবে, এমনই প্রতিক্রিয়া দিলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। তবে স্থানীয় বাসিন্দারা জানান, হিলিতে দীর্ঘদিনের দাবি দমকল কেন্দ্র স্থাপনের। আর এই বিষয়ে বালুরঘাটের বিধায়ক আজ আবারও বিধানসভায় তোলার খুশি হিলিবাসী। শুধু তাই নয়, দ্রুত কাজ শুরুর আশ্বাস দিয়েছেন দমকল মন্ত্রী। এতে আশায় বুক বাঁধছেন হিলির আপামর জনগণ। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Hili News Bangla.
আমরা তো অনেকবার অশোক লাহিড়ীকে বলেছি, আমাদের বিধায়ককে বলেছি, এবং এর আগেও যিনি ছিলেন দমকলের ব্যাপারে আমরা বলেছি যে একটা হিলিতে পঁচিশ কিলোমিটার ছাব্বিশ কিলোমিটার দূরে আমাদের দমকল কেন্দ্র, সেখান থেকে দমকল আস্তে আস্তে হ্যাঁ আগুন জ্বলে পুরো ছাই হয়ে যায়।
হুম হুম।
এতে আমাদের দম বহুবার চিঠি করেছি, হ্যাঁ বালুঘাটে, হ্যাঁ ডিএমের কাছে, সবার কাছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। এবার যে অশোক লাহিড়ী আমাদের পদক্ষেপ পদক্ষেপ নিয়েছেন, খুব মানুষের জন্য খুব সুবিধা হবে, হিলিবাসীর জন্য সুবিধা হবে। হ্যাঁ, আমার নাম হচ্ছে তাপস দাস, বাড়ি হিলি বৈকুণ্ঠপুর।
আপনার নাম পরিচয়? বাড়ি?
বিধানসভায় আমি আমাদের দমকল মন্ত্রী সুজিতবাবুকে বলেছিলাম হিলির দমকল কেন্দ্রের ব্যাপারে। উনি আমার সঙ্গে কথা বলেছেন এবং বিধানসভাতেও বলেছেন যে হিলির দমকল কেন্দ্র খোলার ব্যাপারে ওরা উদ্যোগ নিচ্ছে। এটা আমার কাছে খুব খুশির খবর, আপনারা জেনে খুশি হবেন। বিশেষত হিলি ব্লকে যারা রয়েছেন, হিলি শহরে রয়েছে। একটা সময় ছিল যখন বালুরঘাট রায়গঞ্জকে কেউ চিনত না, কিন্তু হিলিকে চিনত। হিলিতে প্রচুর ব্যবসা বাণিজ্য হয়, এখানে দমকল কেন্দ্র হলে খুবই সুবিধে হবে। কারণ আশা করি অগ্নি লাগবে না, আগুন লাগবে না, কিন্তু আগুন লাগলে অগ্নি নির্বাপনের একটা ব্যবস্থা থাকা দরকার। তো মন্ত্রী মহোদয়ের আশ্বাসে আমি খুব খুশি হয়েছি। নমস্কার।